আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অবশেষে রয়ের ফাঁদে পা দিয়েছে তারেক রহমান। আমরা এটা বুঝতে পারলাম কিভাবে জানেন? আপনারা একটা নিউজ দেখতে পাচ্ছেন যে মুক্তিযুদ্ধে এক দল করেছে আমোদ প্রমোদ, আরেক দল করেছে বিরোধিতা। তো আমরা গত কয়েকদিন ধরেই দেখে আসতেছিলাম সোশ্যাল মিডিয়ায় যে জামাতকে বিএনপি মানে মেন প্রতিদ্বন্দ্বিতা মনে করে জামাতের বিরুদ্ধে অনেক ফতোয়া দিচ্ছে। এখন জামাতকে তো এই চব্বিশে কোনো কিছুকে ঘায়েল করতে পারতেছে না, কারণ এই চব্বিশের নায়ক হচ্ছে জামাত ইসলাম এবং মাস্টারমাইন্ড হচ্ছে জামাত ইসলাম, জামাত শিবির। অতএব তারা কি করবে, তারা আওয়ামী লীগ স্টাইলে এখন সেই একাত্তরের সেই মায়াকান্না, একাত্তরের সেই ভাঙা ক্যাসেট সেটা সেটা বাজানো শুরু করেছে। অথচ তারা ভুলে গিয়েছে যে একাত্তরে বিএনপির ভূমিকা কী ছিল। তারা বারবারই প্রশ্ন করতেছে জামাতকে এবং শিবিরকে যে একাত্তরের ভূমিকা নিয়ে আপনাদের অবস্থান কী। জামাত বারবার, জামাতের আমির বারবারই একাত্তর সম্পর্কে স্পষ্ট বার্তা দিয়েছে, শিবিরও স্পষ্ট বার্তা দিয়েছে। এখন আমরা যেটা প্রশ্ন করতে চাই তারেক রহমান এবং তার দল বিএনপিকে, যে একাত্তরে আপনাদের ভূমিকা কী ছিল? একাত্তরে তো আপনাদের কোনো জন্মই হয় নাই, বিএনপি তো জন্মই হয় নাই। তো বিএনপির জন্ম হচ্ছে একাত্তরের পরে, তাহলে আপনাদের তো কোনো ভূমিকাই ছিল না। তা আপনারা কেন এই প্রশ্ন করেন? হ্যাঁ, আপনাদের যিনি প্রতিষ্ঠাতা ছিলেন জিয়াউর রহমান, তার ভূমিকা ভালো ছিল, তিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছেন, দেশ স্বাধীনতায় তিনি অংশগ্রহণ করেছেন, খুব ভালো কথা। কিন্তু তিনি ক্ষমতায় আসার পরে তার ক্ষমতাকে যে কুক্ষিগত করার জন্য যে সেনাবাহিনীর মধ্যে যে চার হাজার পাঁচ হাজার সেনাবাহিনী সে যে হত্যা করেছে, দেশপ্রেমিক লোকদেরকে যে হত্যা করেছে, এটা তো মেজর ডালিম বলেছে। তো এটা তো দেশের মানুষকে জানতে হবে যে শেখ মুজিব একাই শুধু খুনি ছিল না, গণহত্যাকারী ছিল না। শেখ মুজিব যেভাবে ক্ষমতাকে দখল করার জন্য, কুক্ষিগত করার জন্য রক্ষী বাহিনী তৈরি করেছিল এবং রক্ষী বাহিনী দ্বারা এদেশে মানুষ হাজার হাজার মানুষকে সে হত্যা করেছে, তিরিশ চল্লিশ হাজার মানুষকে সে হত্যা করেছে ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য। কিন্তু জিয়াউর রহমান পরবর্তীতে ক্ষমতায় আসার পরে সেও কিন্তু এরকমের চার থেকে পাঁচ হাজার লোককে হত্যা করেছে, তাও সেনাবাহিনীর মধ্যে থেকে। যেসব সেনাবাহিনীর লোকজন কু করতে পারে অথবা তার বিরুদ্ধে দাঁড়াতে পারে তাদেরকে কিন্তু হত্যা করেছে। এটা কিন্তু মেজর ডালিম বলেছে, এটা কিন্তু আমাদের কোনো বানানো কোনো ইতিহাস না। অর্থাৎ মেজর ডালিমের মতন লোক তারা এই কথাটি বলেছে, এই ইনফরমেশনগুলো দিয়েছে। তো স্বাধীনতার জন্য যেরকমের ভূমিকা আছে, পরবর্তীকালে ক্ষমতায় আসার জন্য অপকর্ম কিন্তু আছে, এই বিষয়গুলো মাথায় রাখতে হবে, ঠিক আছে? তো যাই হোক প্রিয় দর্শক, আমরা এখানে এখানে তারেক রহমান যে কথাগুলো বলতেছে, কেন বলতেছে, কেন মুক্তিযুদ্ধ নিয়ে একাত্তর নিয়ে তাকে আজকে বক্তব্য দিতে হচ্ছে, এর কারণটা কি? এর কারণটা হচ্ছে তার নেতাকর্মীরা যেভাবে এতদিন রয়ের ফাঁদে পড়েছে, র বিভিন্নভাবে তাদেরকে ব্ল্যাকমেল করে আওয়ামী লীগের সুরে কথা বলাচ্ছে। বিএনপির মধ্যে অনেক নেতাকর্মী বর্তমান দেখেন না, রুমেন ফারহানা, এরা হচ্ছে আপনার, তারপর হারুনা রশিদ, তার বউ পাপিয়া, এরপরে ওই যে শামসুজ্জামান দুদু সহ আরও অনেক নেতারা আছেন যারা হচ্ছে ভারতের রয়ের এজেন্ট অথবা রয়ের ফাঁদে তারা পড়ে আছে, বিভিন্নভাবে ব্ল্যাকমেলের শিকার। এরা মানে র থেকে বেরোনোর কোনো সুযোগ নাই। তো ওরকমের ওদের সঙ্গে আজকে তারেক রহমান যে তাল দিচ্ছে, এই তাল দিয়া তার দল বিএনপিকে যে কতটা ক্ষতিগ্রস্ত করবে এটা হয়তো তারা বুঝতে পারতেছে না। প্রিয় দর্শক, আমরা একটু আপনাদেরকে একটু পড়ে শোনাচ্ছি যে আসলে কেন তারেক রহমান এই মুহূর্তে এই সময়টা এসে তিনি এই ধরনের বক্তব্য কেন দিলেন। আমরা একটু বিস্তারিত একটু পড়ব কেন তারেক রহমান এই বক্তব্য দিয়েছেন। তারেক রহমানের এই যে নিউজটি করেছেন কালবেলা, তারা যেটা লিখেছে যে উনিশশো একাত্তর সালের যুদ্ধের সময় একদল বর্ডার টপকে ভারতে আমোদ প্রমোদ করে কাটিয়েছে, আবার একদল স্বাধীনতা যুদ্ধের বিরোধিতা করেছে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি এই দুই দল বলতে কি বুঝিয়েছেন আমি একটু স্পষ্টভাবে বলে দিই। এক দল হচ্ছে আওয়ামী লীগের লোকজন, যারা ওই সময় আপনার ভারতে গিয়ে আশ্রয় নিয়েছে এবং আমোদ প্রমোদ করে কেটিয়েছেন। আর এক দল বলতে উনি জামাত ইসলামকে বুঝাইছেন যে জামাত ইসলাম দেশের মধ্যে ছিল এবং যুদ্ধের বিরোধিতা করছে। মানে এটাই তো আমরা পঞ্চাশ বছর ধরে শুনে আসতেছি। এই জন্য তিনি ওই জামাত ইসলামকেই ইঙ্গিত করে এই কথাগুলো বলেছেন। কিন্তু মনে রাখতে হবে প্রিয় দর্শক, ওই একাত্তরের ভাঙা রেকর্ড বাজিয়ে দেশের জনগণকে আর বিভ্রান্ত করা যাবে না। দেশের জনগণ ভালো করে জানে, দেশে যারা মুক্তিযুদ্ধ করেছেন তারা ভালো করে জানে যে একাত্তরের যে যুদ্ধটি হয়েছে, স্বাধীনতা যুদ্ধটি হয়েছে, এটা ওই সময় ভারতের উস্কানিতে করেছে এবং পাকিস্তান থেকে বাংলাদেশকে আলাদা করার জন্য এবং এবং এই বাংলাদেশকে ভারতের আয়ত্তে নেওয়ার জন্য, ভারত তাদের নিজেদের স্বার্থ উদ্ধারের জন্য তারা এই দেশে মানুষদেরকে উস্কে দিয়েছে এবং তারা নিজেরা সৈন্য পাঠিয়ে দেশটিকে স্বাধীন করে দিয়েছে। তো এটা এতে ভারতের অনেক লাভ হয়েছে, এদেশে বাংলাদেশের মানুষের কিন্তু কোনো লাভ হয় নাই। অর্থাৎ পাকিস্তান যতটুকু আমাদেরকে শাসন করেছে, শোষণ করেছে, যাই করুক না কেন, যতটুকু নির্যাতন করেছে, আমরা তো এতদিন যাবৎ শুনে এসেছি যে তিরিশ লক্ষ মানুষের জীবনের বিনিময়ে, দুই লক্ষ মা বোনের জীবনের বিনিময়ে এদেশ স্বাধীন হয়েছে। না, মেজর ডালিম স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন যে মাত্র তিন লক্ষ মানুষ মরছে, মাত্র তিন লক্ষ মানুষ মারা গিয়েছে, সেখানে তিরিশ লক্ষ বানানো হয়েছে। শুধুমাত্র শেখ মুজিব তার একটি বক্তৃতায় তিন লক্ষর জায়গা তিন মিলিয়ন মানুষ হত্যা হয়েছে, মারা গিয়েছে, এই বক্তব্য দেওয়ার কারণেই কিন্তু ওই যে তিরিশ লক্ষ চালু হয়ে গিয়েছে। তো একটা আমরা সারা জীবন এই যে একটা ভুল একটা ইতিহাস পড়তে পড়তে, ভুল একটা ইতিহাস জানতে জানতে কিন্তু আমাদের এই জন্মটা হয়েছে এবং বর্তমান প্রজন্ম কিন্তু সঠিকটা জানার জন্য অপেক্ষা আছে এবং তারা কিন্তু ইতিমধ্যে জেনে গিয়েছে। মেজর ডালিমের এক বক্তৃতায় বাংলাদেশে কিন্তু ফাঁস হয়ে গেছে সব কিছু, ইতিহাস ফাঁস হয়ে গেছে। অতএব এই প্রজন্মকে আপনারা ধোকা দিতে পারবেন না। ওই একাত্তরের এইসব ভাঙভুং কথা বলে আজ জামাত ইসলামের নেতাকর্মীদেরকে কীভাবে আওয়ামী লীগ সরকার ভারতের প্রেসক্রিপশনে এই যুদ্ধাপরাধীদের সাজিয়ে হত্যা করেছে, দেলোয়ার হোসেন সাঈদীকে হত্যা করেছে, এদেশে মানুষ কিন্তু সবাই অবগত আছে। অতএব আপনারা জামাত ইসলামকে স্বাধীনতা বিরোধী বলবেন, যুদ্ধাপরাধী বলবেন, এসব কথাবার্তা বললে পারে এতে আপনাদের জনপ্রিয়তা বাড়বে না, মানুষ জামাত ইসলাম থেকে মুখ ফেরাবে না, বরঞ্চ মানুষ আপনাদেরকে ঘৃণা করবে। এই মিথ্যা অপবাদ দেওয়ার জন্য আওয়ামী লীগকে যেভাবে ঘৃণা করেছে, এদেশে বাংলাদেশের মাটি থেকে তাদেরকে উৎখাত করেছে, ঠিক অনুরূপভাবে এদেশের জনগণ আপনাদের দিক থেকে, আপনাদের দল থেকে মুখ ফিরিয়ে জামাতের দিকে আসবে ইনশাআল্লাহ। তারেক রহমান বলেন, দেশপ্রেম ইমানের অঙ্গ। ওকে, দেশে মানুষের অধিকার রক্ষা করাও এই ইমানের মধ্যে পড়ে। তারেক রহমান বলেন, স্বৈরাচারী হাসিনা সরকারের আমলে ষোলো বছর বিএনপি সহ বিরোধী রাজনৈতিক দলের নেতাকর্মীরা গুম, খুন, হামলা মামলার শিকার হয়েছে। দেশ ও দেশে মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য কর্মীরা নির্যাতনের শিকার হয়েছেন। জনগণের একটি বিশাল অংশ বিশ্বাস করে আগামীতে দেশের যদি ভালো কিছু হয় সেটা বিএনপির দ্বারাই হবে। হ্যাঁ, এটা দেশে মানুষ এটা পাঁচই আগস্টের পরে বলেছিল এবং বিএনপি যে আগামীতে ক্ষমতায় আসবে এটা দেশে মানুষ চিন্তাও করেছিল, কিন্তু এটা এখন আর বলা যাচ্ছে না। কারণ পাঁচই আগস্টের পরে আর এই যে পাঁচ ছয় মাসের ভিতরে বিএনপির যে চরিত্র ইতিমধ্যে কিন্তু দেশের জনগণ অবগত আছে। দুই দলের মধ্যে মারামারি হয়, বিএনপি নিজেদের মধ্যে অন্তঃকন্দলে ইতিমধ্যেই পাঁচ মাসের মধ্যে বিশ ত্রিশ জন লোক মারা গেছে। তারা নিজেরা নিজেদের ভাইকে হত্যা করেছে, নিজেদের দলের কর্মীদেরকে হত্যা করেছে। চাঁদাবাজি, দখলদারিত্ব, টেন্ডারবাজি থেকে শুরু করে বিভিন্ন জায়গায় বিভিন্ন অপকর্মে বিএনপির নিয়ন্ত্রণহীন নেতাকর্মীরা কিন্তু এই কাজগুলো করে যাচ্ছে। এগুলো দেশের জনগণ দেখে দেখে আর বিএনপিকে ক্ষমতায় দেখতেও চাচ্ছে না, আর বিএনপি আগামীতে যে ক্ষমতায় আসবে এই ধরনের চিন্তাভাবনা মানুষের মন থেকে আস্তে আস্তে সরে যাচ্ছে। এখন চিন্তা করতেছে মানুষ, সব দলই তো দেখলাম, আওয়ামী লীগ দেখেছি, বিএনপি দেখেছি, ইসলামী দলকে আমরা ক্ষমতায় দেখি না, জামাতকে দেখি না, আমরা জামাতকে দেখতে চাই ক্ষমতায়। এই ধরনের কিন্তু কথাবার্তা এখন কিন্তু চারিদিকে ছড়িয়ে আছে। অর্থাৎ তারেক রহমান এখানে যতই বলুক যে দেশের বেশিরভাগ মানুষ বিশ্বাস করে যে আগামীতে দেশে ভালো কিছু যদি হয় বিএনপির হাত ধরে হবে, না, এখন মানুষ যেটা মনে করতেছে যে না, আগামীতে যদি দেশে ভালো কিছু হয় সেটা জামাতের হাত ধরেই হবে, বিএনপির হাত ধরে হবে না। কারণ বিএনপি এই পাঁচ মাসে যা দেখিয়েছে এটা দেখে জনগণ সব বুঝে গিয়েছে। তো পিতাকে স্মরণ করে তিনি বলেন, স্বাধীনতার মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান দেশ গঠনে নিজেই মাঠে ঘাটে হেঁটে কাজ করেছেন। আমরা শহীদ জিয়ার সেই নীতি নিয়ে কাজ করতে চাই। ভালো করেন, সমস্যা নাই। বিএনপির একত্রিশ দফা কেবল দেশ ও দেশের মানুষের জন্য উল্লেখ করে তারেক রহমান বলেন, একত্রিশ দফার মধ্যে আমরা দেশের মানুষের শুভ পরিবর্তন ঘটাতে চাই, যেটি মানুষ প্রত্যাশা করে। এই পরিবর্তন কোনো জাদু বা ম্যাজিক নয় যে বলবো আর হয়ে যাবে। এর জন্য জনগণের আস্থা ধরে রাখার জন্য নিজেদের পরিবর্তন করতে হবে, আমাদের মন মানসিকতা পরিবর্তন ঘটাতে হবে। তাই আমাদের ভাবনায় শুধু জনগণ, জনগণ আর জনগণ। শুধু তাই নয়, এই একত্রিশ দফা বাস্তবায়নের মাধ্যমে আমরা সব জুলুম নির্যাতনের প্রতিশোধ নেব। ঠিক আছে। বিএনপির দ্বিতীয় প্রধান এই নেতা বলেন, আমি প্রতিবারই বলেছি সামনের পথ মোটেও মসৃণ নয়। বিএনপির বিরুদ্ধে দেশি বিদেশি ষড়যন্ত্র করা হচ্ছে। এসব ষড়যন্ত্র মোকাবেলা করে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। জনগণের আস্থা নষ্ট হয় এমন কোনো কাজ করা যাবে না। মানুষের আস্থা ও ভালোবাসা অর্জনে দলের নেতাকর্মীদেরকে এক থাকতে হবে। বিএনপির লাখ লাখ নেতাকর্মী এখন থেকেই প্রস্তুতি নিতে হবে। একাত্তর সালে একটা দল মুক্তিযুদ্ধে অংশ না নিয়ে দেশ ছেড়ে নিরাপদ স্থানে পালিয়ে গিয়েছিল উল্লেখ করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, আরেকটি দল মহান মুক্তিযুদ্ধের সরাসরি বিরোধিতা করেছে, কিন্তু বিএনপি এমন একটি দল যারা মুক্তিযুদ্ধ পরবর্তীতে দেশ গঠনে নিরলসভাবে কাজ করেছে। আমি বলেছি বিএনপির কোনো অস্তিত্বই ছিল না যুদ্ধের সময়। জিয়াউর রহমান একজন ব্যক্তি হিসেবে, জাস্ট একজন ব্যক্তি হিসেবে, এবং একজন সে মেজর ছিল এবং তৎকালীন পাকিস্তানের একজন সে ই ছিল, একজন আর্মি ছিল। সে দেশের প্রতি তার ভালোবাসা ছিল, যেহেতু সে বাংলাদেশে জন্মগ্রহণ করেছে, সে ব্যক্তিগতভাবে একজন ব্যক্তি হিসেবে সে যুদ্ধ করেছে একটা সেক্টর কমান্ডার হিসেবে এবং দেশকে স্বাধীন করেছে, স্বাধীনতার ঘোষণা। এজন্য তাকে আমরা অনেক শ্রদ্ধা করি, সম্মান করি, ভালোবাসি, তার প্রতি আমাদের রেসপেক্ট আছে। কিন্তু এখানে একজন ব্যক্তির কারণে আপনি পুরো বিএনপিকে ক্রেডিট দেবেন, যখন বিএনপির কোনো জন্মই হয় নাই। বরঞ্চ এই বিএনপির মধ্যে কিন্তু এক হাজার রাজাকার আছে, যেটা কিন্তু এই যে আওয়ামী লীগ যে লিস্ট বাইর করছিল, রাজাকার তালিকা করছিল, সেখানে কিন্তু আট নয় হাজার পাইছিল আওয়ামী লীগের লোক, এক হাজার কিন্তু বিএনপির লোক ছিল। আর জামাতকে যে স্বাধীনতা বিরোধী বলেন, সেখানে জামাতের লোক পাওয়া গেছে মাত্র সাঁইত্রিশ জন। তো কোন দলের রাজাকার বেশি? আওয়ামী লীগে, দ্বিতীয় নম্বরে আছে বিএনপিতে। তো রাজাকারের দল, স্বাধীনতা বিরোধী দল আপনারা হবেন না, দাম দেবেন জামাতের। এই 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 ধরনের ভাং ভুং কথাবার্তা আর দেশের মানুষ এগুলো শুনবে না, এগুলো বিশ্বাসও করবে না। এগুলো দেশের জনগণ বুঝে গেছে যে আপনারা বিরোধিতা করেন, জামাতের বিরোধিতা কেন করেন, ইসলামের বিরোধিতা আপনারা কেন করেন, এটা কিন্তু ইতিমধ্যে স্পষ্ট। আর বর্তমান তো আপনারা স্পষ্ট আপনাদের সামনে কিন্তু উল্লেখ হয়েছে, মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে কোরআনের সাথে রাজনৈতিক কোনো সম্পর্ক নাই, শরিয়া আইনে আপনার বিএনপি বিশ্বাস করে না। তো মুসলমানরা আপনার বিএনপি করেন কীভাবে? একরকম বড় বড় দলের প্রধানরা যদি এই ধরনের বক্তব্য দেয়, ইসলামের বিরোধী বক্তব্য দেয়, তারপরে মুসলমান হিসেবে আপনারা নামাজ কালাম পড়বেন, রোজা রাখবেন, আপনারা তারপর বিএনপি আপনারা কীভাবে করেন? মানে আমার বুঝে আসে না, আপনারা কি মানুষ না কি কোন কাতারে আছেন, কিন্তু চিন্তা ভাবনা করেন না, মরতে হবে না। হ্যাঁ, ইসলামের শরিয়াতে বিএনপি বিশ্বাস করে না, কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক না, এইসব কথাবার্তা বলার পরে ইমান থাকে কারো? আর সেই দল আপনারা করেন, আপনাদের লজ্জা হওয়া উচিত। আগামী নির্বাচন প্রসঙ্গে তিনি বলেন, আমরা একটি সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের অপেক্ষা আছি। পুরোজাতি নির্বাচনের জন্য অপেক্ষা রয়েছে। জনগণ বিএনপিকে রাষ্ট্র ক্ষমতায় আনার জন্য উন্মুখ হয়ে আছে। আগামী নির্বাচনে রাষ্ট্র ক্ষমতায় যেতে হলে আমাদের সকল নেতাকর্মীদের জনগণের আস্থা অর্জন করতে হবে। তারেক রহমানের উচিত দেশের মধ্যে এসে দেখা উচিত তার নেতাকর্মীরা যে গত কয়েকদিন আগে আপনারা দেখেছেন নারায়ণগঞ্জে প্রকাশ্যে গোলাগুলি করেছে, স্বেচ্ছাসেবক দল আর ছাত্র দলের মধ্যে প্রকাশ্যে মারামারি হয়েছে। এর সারা বাংলাদেশে সব জায়গা হচ্ছে, নিজেরা নিজেরা নিজেদের লোক মারতেছে, Awami League style, full Awami League style. তো এটা দেখার পরে কি জনগণ ওই এক ফ্যাসিবাদ চলে গেছে আর এক ফ্যাসিবাদকে ক্ষমতায় আনবে? তো দ্বিতীয় ফ্যাসিবাদ হিসেবে এই পাঁচ মাসে বিএনপির যে ভূমিকা, ফ্যাসিবাদ হয়ে ওঠার মতন যে রূপ আমরা দেখতে পাচ্ছি, জনগণ দেখতে পাচ্ছে, তো জনগণের ঘুম নাই না? বিএনপিকে ক্ষমতা নেওয়ার জন্য ঘুম নাই, পাগল হয়ে গেছে দেশের জনগণ। এই জন্য কি এত মানুষ জীবন দিয়েছে যে এক ফ্যাসিবাদকে উৎখাত করেছে আর এক ফ্যাসিবাদকে ক্ষমতায় বসানোর জন্য? এত পাগল জনগণ হয় নাই। অর্থাৎ বিএনপির দেশের মধ্যে এসে সারা বাংলাদেশ ঘোরা দরকার এবং তার নেতাকর্মীদেরকে নিয়ন্ত্রণ করা দরকার, যে অপকর্মগুলো করতেছে এগুলো নিয়ন্ত্রণ করা দরকার। এগুলো করেন আগে, এরপরে আপনারা বললেন যে জনগণ আপনাদেরকে ক্ষমতায় দেখতে চায়।